হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nancy's World. আজ ছয় ধরনের খাবারের কথা বলবো যা ত্বকে ব্রণমুক্ত রাখতে, রোদে পড়ার হাত থেকে রক্ষা করতে, ওভারঅল ত্বক সুন্দর করতে খুবই উপকারী। আর এগুলো যে শুধুমাত্র মহিলাদের জন্য তা কিন্তু নয়, অবশ্যই পুরুষেরাও ফলো করতে পারবেন। কেননা ত্বক সুন্দর করতে কে না চায়, তাও যদি হয় খাবার দিয়ে তাহলে তো কথাই নাই। প্রথমত বলবো সবুজ রঙের ফল ও শাক। এর মধ্যে রয়েছে পেয়ারা, লেবু, জাম্বুরা, কাঁচামরিচ, ক্যাপসিকাম ও সব ধরনের সবুজ শাক। এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের কোলাজেন প্রোডাকশন করতে সাহায্য করে। আর আমরা সবাই জানি এই কোলাজেন এমন একটি প্রোটিন যা শুধুমাত্র ত্বকই যে উজ্জ্বল করে তা কিন্তু নয়, সাথে সাথে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। তাছাড়া এই সবুজ শাক ও ফলমূলে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও ত্বককে দাগমুক্ত রাখতে সাহায্য করে। দুই নম্বরে বলবো কমলা রঙের সবজি ও ফল, যেমন গাজর, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পাকা আম। এগুলোতে রয়েছে বিটা ক্যারোটিন ও প্রচুর পরিমাণে ভিটামিন এ। ভিটামিন এ আমাদের glowing skin দেয়, আর কমলা রঙের সবজি ও ফল থেকে আমরা ন্যাচারালি glowing skin পাচ্ছি। এছাড়া রোদের ক্ষতি হতে আমাদের ত্বককে রক্ষা করতে সাহায্য করে এই ভিটামিন এ। তিন নম্বরে লাল রঙের খাবারের কথা বলবো, যেমন লাল শাক, ডালিম, টমেটো, তরমুজ ইত্যাদি। এগুলোতে রয়েছে লাইকোপিন নামে একটি উপাদান, যেটা ইন্টারনাল সানব্লক হিসেবে কাজ করে। রোদের তাপের জন্য স্কিনে প্রচুর পরিমাণে ড্যামেজ হয়, এজন্য রোদের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করাও ইম্পর্টেন্ট। তাই লাল রঙের এই খাবার যেটা যে সিজনেই পাওয়া যায় না কেন, আমরা যদি সেগুলো রেগুলার খাই তবে রোদের ক্ষতির প্রতিরোধ করার ইন্টারনাল ক্ষমতা বাড়বে। তবে টমেটোর ক্ষেত্রে একটি উপকারী কথা বলবো, সেটা হচ্ছে টমেটো রান্না করে খেলে লাইকোপিন আমাদের শরীরে আরো বেশি অ্যাবজর্ব হয়। তাই টমেটো তরকারিতে বা ডালে যেভাবেই রান্না করি না কেন রান্নায় উপকারটা বেশি পাবো। চার নম্বরে বলবো প্রোটিনযুক্ত খাবারের কথা, যেমন ডাল, ডিম, মাছ, মুরগি আর মাংস। এগুলো আমাদের healthy skin দেয়। এছাড়া এগুলোতে রয়েছে কিছু অ্যামিনো অ্যাসিড যা ভিটামিন সি এর পাশাপাশি কোলাজেন তৈরির জন্য খুবই ইম্পর্টেন্ট। বয়সের সাথে সাথে কোলাজেন প্রোডাকশন কমে যায়, তাই খাবারের মাধ্যমে এগুলো শরীরে রেগুলার সাপ্লাই করা খুবই জরুরি। পাঁচ নম্বরে বলবো বিভিন্ন ধরনের বাদাম ও সিডস, যেমন কাঠবাদাম, চীনাবাদাম, কাজু বাদাম। আর সিডসে রয়েছে chia seeds, flax seeds, pumpkin seed বা মিষ্টি কুমড়ার বিচি। এগুলোতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট আর ভিটামিন ই। প্রতিদিন রাস্তার ধুলোবালু থেকে স্কিনে যে অক্সিডেশন ঘটে এতে স্কিন ড্যামেজ হয়, চামড়ায় ভাঁজ পড়ে, দেখতে নিস্তেজ লাগে। ভিটামিন ই অক্সিডেশন হতে ত্বককে রক্ষা করে। নাটস ও সিডসে আরো আছে জিঙ্ক। এই জিঙ্ক আমাদের ত্বককে ব্যাকটেরিয়া ও ভাইরাসের সাথে ফাইট করতে হেল্প করে। এজন্য ত্বককে ব্রণ, লাল দাগ ও ইনফ্লামেশন থেকে রক্ষা করতে নাটস ও সিডস খাওয়া খুবই জরুরি। আমরা রেগুলার এগুলোকে খাবারের তালিকায় অবশ্যই রাখবো, এতে স্কিন হেলদি হবে। ছয় নম্বরে বলবো ত্বককে হাইড্রেট রাখা, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া একটি সুস্থ স্কিনের জন্য খুবই জরুরি। ডিহাইড্রেশন হলে ত্বকের কোমলতা কমে যায়, স্কিন ড্রাই হয়ে যায়, দেখতে নিস্তেজ লাগে। পানি আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন ঠিক রাখে ও ত্বককে সতেজ রাখে। তাই আমাদের সবার উচিত প্রতিদিন ছয় থেকে আট গ্লাস পানি খাওয়া। আমরা যাই খাবো এর পুরোপুরি প্রভাব আমাদের ত্বকে পড়ে, তবে কোনো খাবারই রাতারাতি পরিবর্তন আনে না। যে খাবারগুলোর কথা বলা হয়েছে এগুলো যদি আমরা রেগুলার মেনটেন করি তবে ছয় থেকে আট সপ্তাহের ভেতর সুন্দর পরিবর্তন আনা সম্ভব। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে। টিল then take care, আল্লাহ হাফেজ।